বলেন যে আমাকে আরেকটা মিল করে দেন, আমি দিতে পারবো না ভাই, একটাই আছে ভাই।
একটাই আছে।
আজকে যে রেটটা দিচ্ছি ভাই, মিলে লিয়েন, আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবেন, দেখে যদি মনে হয় যে স্বাধীন ভাই কম রেটে দিছে, তাহলে স্বাধীন ভাই একটিনে নিয়েন, না হলে লোয়া লাগবে না ভাই। দুধ আর দুধ, এই দেখেন, দেখছেন খালি বাচ্চা দুটোর কালার কত সুন্দর, এই দেখেন, দেখছেন, এই দেন দুধ কত, খালি দুধই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এখনই দেড় লিটার দোয়াবেন ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথরের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
ভালো আছেন ভাইজান।
জি জি
অনেকগুলো ছাগল আজকে আমি আসার পরে দেখলাম, কত পিস দর্শকদের দেখাবেন?
জি জি ষোলো থেকে সতেরো পিস, অনেকগুলো সব আরো সে এক আরো কম না, কমতি না ভাই, এর চেয়ে সুন্দর, ওর চেয়েও সুন্দর।
অনেকগুলো দেখাবেন। আচ্ছা আচ্ছা, মানে আজকে কালেকশন দেখে আমারই ভালো লাগছে।
জি জি, দরদাম কম যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ এরকমই থাকবে।
দরদাম না কেমন থাকবে? এরকমই থাকবে। জি
আমি দর্শককে একটা কথাই বলতে চাই, দর্শক আরো দুই চার পাঁচটা সাতটা দশটা প্রতিবেদন দেখবে, দেখে যদি ভালো লাগে যে স্বাধীন ভাই কম দিচ্ছে, তাহলে আমার থেকে নিয়েন, না হলে লওয়া লাগবে না।
জি জি, এরপরে তার কিছু বলার থাকে না, আপনারা যাচাই বাছাই করে কেনেন।
জি জি
আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, অনেক সুন্দর সুন্দর ছাগল রয়েছে এবং একবারেই সর্বনিম্ন দাম, এর নিচে হয়তো আর সম্ভব না। ভাইজান, যে ছাগলগুলো দেখাবেন বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি ভাই, জি সব দেওয়া থাকবে ভাই।
কি কি জাত দেখাবেন এর মধ্যে?
বিটলের মধ্যে দেখাবো, আপনার হান্ড্রেড বিটল আছে, তোতাপুরির মধ্যে আছে, আপনার যমুনাপাড়ির মধ্যে আছে, আপনার হরিয়ানার মধ্যে আছে, সব মিলাই ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এগুলো ম্যাক্সিমাম কসের মধ্যে আর কি।
জি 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 ভাই,
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করে দিই। প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দিকে তো কোনো সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে অনেকগুলো কানেকশন দেখাবো, ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটা দেখবেন এই আশা করছি। আর প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দর্শকদের দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে সুন্দর মানে একটা ছাগল নিয়ে চলে আসছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, কালার কি দেখছেন, তোতার কালার ভাই, এটা তোতার কস।
জি, এটা কোন জাতের ভাইজান? তোতা ক্রস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেডের কালার, কালারটা দেখছেন আনকমন কালার।
ক্রস হলে কিন্তু কালারটা হান্ড্রেডের মতোই আসছে। বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখে দিই, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই।
কিন্তু মাত্র দুই দাঁত, খামার উপযোগী ছাগল।
জি জি জি, হ্যাঁ, এটা দেড় মাস হলো প্রযোজন করানো আছে।
প্রজনন করানো আছে ভাই? দেড় মাস হচ্ছে প্রজনন করানো।
জি জি, এটা তোতাপুরি বেলচা তোতা পাঠাতে ফিটিং করানো ভাই।
কি পাটাতে প্রজনন করানো আছে ভাই? মিটিং করানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, ছাগলটা হাইট কেমন হবে ভাই?
হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি, দুই পাশে একই কালার ভাই।
দুই পাশ থেকে ঘুরে দেখান তো একটু ভাই, দুই পাশে এক কালার না?
গাব ছাগল তো ভাই হাতে দিতে দিচ্ছে না, এদের কালারটা খুব ভালো ভাই।
এই যে দেখেন কালারটা কিন্তু হান্ড্রেডের মতো আসছে। আর একটা প্লাস পয়েন্ট যে এটা বয়সটা কম, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবে।
জি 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 জি, দরদাম পড়বে তেরো হাজার টাকা।
দরদাম কেমন আসবে ভাই এটা? তেরো হাজার টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ।
জি, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, আরো একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি, বিটল
জি ভাই, এটা বিটল। হ্যাঁ, বিটলের একটা খাসির বাচ্চা, এই ডাব্বা কালার বলে, এই বিটলের ওই কস।
খাসির বাচ্চা। জি, আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে জিনিস খেয়াল করবেন, ক্রসের মধ্যে, তবে কিন্তু অনেক ভালো পার্সেন্ট।
জি জি জি, হান্ড্রেড তো না ভাই, কস। জি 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 জি
এই যে ডাব্বা কালার আসছে এবং ফেস পাঁচটা দেখেন, পাশাপাশি বডি সেও লেজ সবকিছু লক্ষ্য করে নেবেন।
জি জি, সেই সুন্দর ভাই, ও লুক করে খাড়াই থাকে না, ও খালি খাওয়ার পাবে।
ভাই বাচ্চাটা বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
জি
মাশাআল্লাহ গ্রোথটা ভালো আসছে। হ্যাঁ, ছয় মাসের বাচ্চা হিসাবে এটা গ্রোথটা অনেক সুন্দর আসছে।
জি জি ভাই, জি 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 ভাই,
ভাই সুন্দর মানে খাসির বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি ক্রয় করতে চায় দরদাম কেমন আসবে?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই, জি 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 জি, এটা বাগাতোতা ভাই।
স্বাধীন ভাই মাশাআল্লাহ কালারের রানী দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার। বাগাতো তারা বাক্সা বা প্রিন্টই আসছে, অল বডি প্রিন্ট আছে।
হ্যাঁ, গোটাটা প্রিন্ট। জি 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 জি, বয়স দাঁতে নে ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? দাঁতে নাই এখনো?
হ্যাঁ, দাঁতে নাই, প্রথমবার প্রযোজন করানো।
প্রথমবার প্রজনন করানো।
জি,
কি দাঁতে পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা বেলচা তোতা পাটাতে বিটিং করানো ভাই।
বেলচাচা পাঠাতে প্রজনন করানো।
জি জি জি, প্রযোজনের কাল দেড় মাস প্লাস।
প্রজনন কালটা কেমন চলে? দেড় মাস প্লাস।
জি জি, ভাই হাইট আঠাশ থেকে উনত্রিশ।
এটা হাইট কেমন হবে ছাগলটার? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট আছে, যা আছে তাই।
জি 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 জি,
এবং দেখেন একবার অল বডি কালার। ভাইজান এটার দরদাম কেমন আসে?
এটার দরদাম পড়বে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে সব খরচ দেওয়া থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, এটা তো একটার পর একটা আছে চমক দেখাচ্ছেন।
জি ভাই, জি জি, এটা গুজরি।
বুঝলি না, গলায় দুল দেখেন।
জি জি, এই যে দুল আছে দেখেন ভাই, এটা হান্ড্রেড হয়ে যেত, শুধু কমরটা যদি আরেকটু ডাউন থাকতো, কমর ডাউন আছে কিন্তু একটু কমা, যদি আরেকটু ডাউন থাকতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা গুজরি হয়ে যেত ভাই।
জি আচ্ছা জি, তবে এটা দেখেন ক্রসের মধ্যে অনেক ভালো মানের।
জি জি জি, কসের মধ্যেও কিন্তু কস হলেও হাই গেটের ভাই, আশি পঁচাশি পার্সেন্ট ভাই।
হ্যাঁ জি, এটাকে যদি আসলে হান্ড্রেড পাঠা দেওয়া থাকে গুজরি, এখানটা কিন্তু হান্ড্রেড বাচ্চা আসা সম্ভব।
জি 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 ভাই, ভাই বয়স এখনো আসেন দেখাই দিব, এখনো দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স এই দেন মাত্র।
বয়স কেমন চলে ভাইজান? জি দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ছাগলের গ্রোথ এবং হাইট হিসাবে দেখেন
কিন্তু এটা বিটিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাটা দিয়ে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাটা দিয়ে বিটিং করানো, উনি বাসায় গুজরি পাটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দুল দূরে দেখেন কত সুন্দর, এই দেখেন দুইটা দুল।
এই যে সৌন্দর্যের জন্য আসলে সবাই কালেকশন করে, আর এটা কিন্তু অ্যাভেলেবলও না, সবসময় পাওয়া যায়।
জি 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 জি, এটা দুই মাস প্লাস বিটিং করানো ভাই।
ভাই হাইটে কেমন আছে ছাগলটা?
হ্যাঁ ভাই, তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটটা কেমন হবে? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
কেউ যদি বলেন যে আমাকে আরেকটা মিল করে দেন, আমি দিতে পারবো না ভাই, একটাই আছে, পাইছি একটা ভাই।
একটাই আছে। এটার দরদাম কেমন থাকবে ভাই?
এটার দরদাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি ভাই, জি জি জি, এটা হরিয়ানার কস।
স্বাধীন ভাই ওইটা দুধের ছাগল নিয়ে চলে আসছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস।
জি জি
আচ্ছা, ক্রস হলেও বেশ ভালো মানে দেখেন, দেখতে পাচ্ছি চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে।
জি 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 জি, বয়স আসেন দেখা দি, এটা চারে তিন ছয় গেছে ভাই।
বয়স কেমন চলে ভাইজান? ছয় দাঁতে গেছে।
জি এই যে,
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রমজান মাস, সবারই কালার মানে চাহিদা আছে দুধের ছাগল।
জি জি, দেখাই দি, দুধটা দিয়ে রোহন ধরতো, ওলানটা দেখাই দি, দেখেন এর বান কি দেখছেন?
আজকে জি ওলানটা একটু দেখা দেন।
আমি দেখাই দিই, এই দেন দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন ধার কত, দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেন দুধ কত, খালি দুধই ভাই, এখনই দেড় লিটার দোয়াবেন ভাই, দেড় লিটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু, হ্যাঁ দুধের ধার মোটা।
আর পালান দেখছেন কত মোটা মোটা পালান, এই দেন দেখছেন।
তবে আসলে যদি কেউ দুধের জন্য ছাগল কালেকশন করতে চান তাদের জন্য এই ছাগলটা।
জি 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 ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
ভাই প্রযোজন করানো আছে ছাব্বিশ দিন হলো ভাই।
মাত্র ছাব্বিশ দিন মোটামুটি।
জি জি ভাই, দুধ খাতে হলে প্রযোজন বেশি হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি দুই আড়াই মাস হয় তাহলে তো ছাগলের দুধ পাবেন না।
শুকিয়ে যাবে, দুধ শুকিয়ে যাবে।
জি জি, অনেকদিন দুধ খাইতে পারবেন ভাই।
এটা থেকে আপনারা আরো দেড় দুই মাস বা তিন মাস দুধ পাবেন। হ্যাঁ, তবে এটা প্রজননও করানো আছে।
জি জি, ছাব্বিশ দিন হলো প্রযোজন করানো, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
জি, এটা হাইটটা কেমন আছে ভাই ছাগলের?
ভাই এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ছাগলটা বড় ছাগল কিন্তু।
জি জি, দরদাম পড়বে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন আসবে? কত? সত্তর হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই দুই দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে, দুটোই বিটলের বাচ্চা।
দুটাই বিটলের বাচ্চা ভাই। হ্যাঁ অরিজিনাল বিটলের বাচ্চা, চোখ দেখেন, শারীরিক গঠন আছে, নেস্টে সব দেখেন ভাই, একের অরিজিনাল।
জি, <laughs> লেজগুলো অনেক বড় বড়, মার্বেল চোখ আসছে, কানগুলো কিন্তু আম পাতা কান।
জি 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 জি, এটা কিন্তু আবার পাটাপাটি ভাই।
বিটলে যা থাকা লাগে তাই আছে। পাঠাপাঠি?
হ্যাঁ এটা মেয়ে আর এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। তাহলে দেখবে জোড়া মিল ভাই, পাঠা একটা একটা পাঠি।
জি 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 ভাই বয়স এগুলো পাঁচ মাস করে।
বয়স কেমন চলে ভাই এগুলো? পাঁচ মাস করে বয়স চলতেছে।
জি জি
বয়সও তো মার্শাল্লাহ কম আছে। হ্যাঁ, এগুলো তো আপনারা একবার নিজের হাতে গড়ে নিতে পারবেন।
জি জি ভাই আর মা এক পঁচানব্বই হাজার টাকা দাম বলছি, তাও দেয় নাই।
দেয় নাই না, পিওর পিওর বিট তো দিবে না আসলে বাচ্চা।
দেবে না, মা বিক্রি করবে না, মা বিক্রি করবে না, বাচ্চা দিছে।
তবে দেখতে পাচ্ছেন বিটলের যা থাকা লাগে তাই আছে।
জি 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 জি
দেখেন দুইটা বাচ্চারই। ভাইজান এগুলো হিটে আসতে কেমন সময় লাগে মেয়েটার?
ভাই মেয়েটা হিটে আসতে এখনো দেরি আছে, আপনার এখনো দুই আড়াই মাস তিন মাস তো লাগবেই।
দেরি আছে। হান্ড্রেড পাঠা কিন্তু অবশ্যই দিতে হবে।
জি জি
হ্যাঁ, জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
ভাই দরদাম চাচ্ছি না ভাই, জোড়া অরিজিনাল জিনিস তো ভাই, অনেকেই বাজে মন্তব্য করে তো ভাই, যে দরদাম চাইলে স্বাধীন ভাই ছাগল সেল করে চোদ্দ পনেরো হাজার টাকা দামের, আর এত দাম চাচ্ছে।
জোড়ার দরদাম কেমন? জি জি, আচ্ছা আচ্ছা, জি,
কেউ যদি চায় আমাকে ফোন দিবে, আমি দিয়ে দিব তাকে ছোট করে ভাই।
আচ্ছা আচ্ছা। সেই হিসাবে আসলে স্ক্রিন দেখানো নাম্বার সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে কথা বলে নিতে।
জি জি, কিন্তু যারাই ফোন দিবেন, যারা অরিজিনাল জিনিস চিনেন, যে অরিজিনালের কি দাম তারাই নিবেন, তারাই ফোন দিবেন ভাই।
জি জি, আচ্ছা, তাদের জন্যই।
জি জি ভাই,
স্বাধীন ভাই দুই দুটা ছাগল দেখতে পাচ্ছি আবারও,
জি জি, এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি
আচ্ছা, এগুলো বয়স কেমন ছিল ভাইজান?
ভাই, এগুলোর বয়স এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই?
হ্যাঁ পাটাপাটি, পাটাপাটি একই মায়ের ভাই এই দুটা।
আবারও পাঠাপাঠি। আচ্ছা, এ পাশেরটা পাঠা, এ পাশেরটা পাঠি।
জি জি, এই দিন এটা পাটার বাচ্চা আর এটা পাঠি।
হ্যাঁ, আচ্ছা, পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা।
পাঠিটা আবার প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
প্রজনন করা দেওয়া হয়েছে?
হ্যাঁ ভাই, এগুলো সাড়ে আট মাস করে বয়স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করা দেওয়া হয়েছে।
জি জি
তবে এটা একবার বাচ্চা দেয় আবার হিটে আসতে আসতে এই পাঠা দিয়ে প্রজনন করাইতে পারবেন কিন্তু।
জি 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 ভাই, এগুলা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
ভাইজান এগুলো হাইট গুলো কেমন হতে পারে? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট আছে।
জি জি
আর পাঠার অন্ডকোষটা ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ সব ঠিকঠাক আছে, আমি দেখাই দিই ভাই, ভয় করছে তো ভাই।
জি, এই যে এই যে দেখেন পাঠা কিন্তু অন্ডকোষ দেখে নিন।
এই দেখেন, এই যে সব ঠিকঠাক আছে। হ্যাঁ আর এই দেখেন এগুলো মাটি তো ভাই, গা ধোয়ান তো নাই, এগুলো মাটি।
জি জি, আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে জোড়াটা?
জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
স্বাধীন ভাই মানে কিন্তু কম দাম। হ্যাঁ
ভাই, এই একটা জোড়া আমি ষোলো সতেরো চাই সেল হয়ে যাবে, কিন্তু জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখেন একটা পর একটা চমকও থাকবে, দরদামও কম।
জি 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 ভাই, জি জি, অনেকেই মা বাচ্চা চায় পাগল করে ফেলাচ্ছেন ভাই, কিন্তু মা বাচ্চা তো মিলানো খুব কষ্টকর ভাই।
স্বাধীন ভাই মা বাচ্চা সেটা দেখাবেন এবার? <laughs> আস্তে আস্তে মা বাচ্চা পাবেন না, মা বাচ্চার সময় কিন্তু শেষের দিকে।
জি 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 জি
হ্যাঁ, দেখতে পাচ্ছি যে মা বাচ্চা দুইটা সুন্দর সুন্দর বাচ্চা আসছে।
জি জি ভাই।
মাটা কোন জাতের ভাই? প্রথমে বিটলের ক্রস, বিটল।
ভাই বিটলের কস, কিন্তু পাঠাও দেওয়া ছিল বিটল।
আচ্ছা, বাচ্চাদের কালার আসছে কিন্তু, হ্যাঁ এই যে।
কালারিং দেখছেন? বাচ্চা দুটো সেট দাও, সেট দাও, সমস্যা নেই, সেট দাও। ওই দেখেন, দেখছেন দেখছেন, ওই দেখেন, দেখছেন বাচ্চা দুটোর কালার কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, অনেকেই বলেন যে মায়ের সাথে বাচ্চা, দেখেন মায়ের বাচ্চা না হলে এভাবে দুধ খেতে দিবেন।
জি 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 আমি হাতি তো ধরিনি ভাই, পা তো আর ধরে আলোক করে দেখাইনি ভাই, একদম ছেড়ে দিয়ে দেখাইতেছি।
জি জি ভাইজান, দুইটা কি মেয়ে বাচ্চা?
জি না না, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি করে দেওয়া আছে না?
জি জি, একটা খাসির বাচ্চা করে। কালারটা দেখছেন, আনকমন কালার ভাই।
জি, একবারে কিন্তু বিটলের কালারটাই আসছে, মুখটা সাদা আসছে।
জি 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 ভাই।
ভাই এগুলো বয়স কেমন চলে বাচ্চাগুলোর?
জি কোনটা ভাই? বাচ্চাগুলোর বয়স একবারে কম ভাই, বাচ্চাগুলোর বয়স আপনার দেড় মাস প্লাস।
জি, দেড় মাস প্লাস।
জি জি জি, বাচ্চাগুলো দেখাই দিই, ধরো তো।
আচ্ছা আচ্ছা, দেড় মাস করে প্লাস হয়ে গেছে। অল্প দিনে কিন্তু এই বাচ্চাগুলো লতা পাতা খাওয়া শিখে যাবে।
জি জি জি, এই জি, পরে দুধ সব সময় খায় ভাই।
জি
এই দেখেন, আমি বাচ্চা দুটা দেখাই দিই ভালো করে ভাই। এই দেখেন কালার গুলো দেখছেন, নাগরা বিটলের কালার ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, ভালো পাঠা দিলে ভালো বাচ্চাই আসবে।
জি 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 জি, কালার দেখেন খুব ভালো ভাই।
হ্যাঁ, এই যে সেট আপটা কিন্তু খুব সুন্দর।
জি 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 ভাই, মাটার বয়স কেবল দুই দাঁত।
ভাইজান মাটার বয়স কেমন চলে? কেবল দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, এই মা সহ মা সহ দুইটা বাচ্চা। হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দাও, বাচ্চা খাক, সমস্যা নাই।
জি, বাচ্চা সেদ্ধ, বাচ্চা সেদ্ধ, সমস্যা না, ওরা দুধ খাওয়া, দুধ খাওয়ালে পাগল না।
জি, মা সহ দুইটা বাচ্চা দরদাম কেমন আসবে?
জি, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি জি, মা বাচ্চা সেটা বাইশ।
একটা খাসি, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, টোটাল পাবেন বাইশ হাজার টাকা।
জি জি জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? স্বাধীন ভাই, বিগ সাইজের কালারফুল ছাগল দেখতে পাচ্ছি এবার, বিটলের ক্রস।
জি ভাই। জি জি, এটা বিটলের কস। জি জি, বড় কালারটা দেখছেন, খুব সুন্দর।
মাশাআল্লাহ, ছাগলটা অনেক বড়। জি, এটা বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখে দিই, এটা চারে তিন ছয় যাচ্ছে ভাই।
ছয় দাঁতে গেছে।
জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
প্রজনন করানো আছে ভাই? কি জাতে পাঠা দেওয়া?
এই দেন দুধটা শুকায় গেছে ভাই, অনেক দুধ ছিল। এই দেখেন, দেখছেন রানিং দুধ আছে, এখন হাফ কেজি করে দুধ হচ্ছে ভাই, কিন্তু দুধ দিনে দিনে শুকায় যাচ্ছে ভাই।
আচ্ছা, এই যে রানিং ছাগল, দুধের ছাগল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি,
প্রজনন কালটা কেমন চলে?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ। হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু।
জি,
এটার দরদাম কেমন আসবে ভাই?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, যদি ছাগলটা আসলে যে কিনবেন হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। হ্যাঁ, এটা বড় ছাগল, এগুলো ছাগল কিন্তু অবশ্যই উপরে দাম থাকে, বিশ পঁচিশ দাম থাকে।
জি জি, বড় ছাগল না ভাই। জি জি,
আপনারা যারা দেখতে চান প্রয়োজনে ভিডিও কল আবার দেখে নিন। ভাই এটা ক্ষেত্রে বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, বিশাল কান তো ভাই, বিটল না?
জি ভাই, এটা বিটল। জি,
মাশাআল্লাহ, আনকমন, অনেক বড় বড় কান, মার্বেল চোখ।
চোখ কিন্তু আবার মার্বেল, ফেরের সাদা চোখ, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই এটা।
জি, ক্রসের মধ্যে দেখেন, ক্রসের মধ্যেও কিন্তু হাজার কোয়ালিটি আছে।
জি, কিন্তু কানটা দেখছেন, কান কত বড়, আম পাতা কান, শিং পিছনের দিকে, চোখ মার্বেল।
হ্যাঁ জি, কান বড়, বডি সাইজটা বড়। জি জি, সব দিক থেকে স্কোয়ার আছে।
জি জি, আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা চার দাঁত ভাই, দুই তিন চারে গেছে।
চার দাঁত।
এই যে।
আচ্ছা আচ্ছা, একবার খামার উপযোগী ছাগল কিন্তু।
জি
এটা এর আগে বাচ্চা কাচ্চাও দিছে দেখতে পাচ্ছি,
এর আগে বাচ্চা দিছে দুধ এক লিটার, এখানে দুধ দেখে দিব ভাই।
এক লিটার দুধ না? এই যে দেখেন ওলান গুলো দেখেন, ওলান দেখলে বুঝতে পারবেন যে ছাগলের দুধ কেমন।
এই দেখেন, দেখছেন, খালি দুধ আর দুধ। এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধ আর দুধ, এই দেখেন, দেখছেন, খালি দুধই ভাই।
আচ্ছা মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভরপুর দুধ রয়েছে।
জি জি ভাই, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? একত্রিশটা বত্রিশ।
জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস তিন দিন।
প্রজনন করানো আছে ভাইজান? কি পাঠা দিয়ে?
এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
জি, চোখ আবার দেখছেন, চোখের কালারটা দেখেন একবারে সেই কালার সাদা।
ইনশাল্লাহ মার্বেল চোখ আসছে, আশা করা যায় এর থেকে ভালো মানের বাচ্চা পাবে।
জি, ষোলো হাজার পাঁচশো।
দরদামটা কেমন নেবেন ভাই? ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা মিয়াতে তোতা।
ভাই বিগ সাইজে আরো একটা ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তোতা।
জি, আসেন দেখাই দিব ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি,
এটা দুই তিন চারে গেছে ভাই।
চার দাঁতে গেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে স্বাধীন ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি, বেলচা তোতা পাটা দিয়ে ভাই,
মার্শাল্লাহ, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা পাবেন,
কিন্তু হাইট মেলা ভাই বত্রিশ থেকে তেত্রিশ, বড় ছাগল ভাই, বিশাল বড় ছাগল।
বড় ছাগল।
জি
যারা ভিডিও দেখছেন তারাও বুঝতে পারবেন, দেখেন হাইটটা কত বড়, হাইট এবং বডি সাইজ এগুলো কিন্তু বড় ছাগল।
জি
হ্যাঁ,
ভাই, আজকে যে রেটটা দিচ্ছি ভাই, মিলে লিয়েন, আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবেন, দেখে যদি মনে হয় যে স্বাধীন ভাই কম রেটে দিছে, তাহলে স্বাধীন ভাই একটিনে নিয়েন, না হলে লোয়া লাগবে না ভাই।
ধন্যবাদ ভাই। আজকে রেটটা আসলে অনেকটাই কম রয়েছে, কিন্তু ছাগলের কোয়ালিটি এবং গুণগত মান হিসাবে অনেকটাই আপনাদের সাধ্যের মধ্যে থাকে।
জি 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 ভাই, জি ভাই, জি জি,
ভাইজান আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে দেখতে পাচ্ছি, ছাগলটা সুন্দর মানে ছাগল, এটার দরদাম কেমন নেবেন?
দাঁত দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা মেয়ে তোতা।
মিয়তি তোতা।
জি, কি মুখের পাঞ্চ আছে দেখছেন?
এই দেখেন ফেস পাঞ্চ আছে।
জি জি ভাই, বয়স আসেন দেখে দি।
ভাইজান এটা বয়সটা কেমন চলে? জি, চার দাঁত,
এটা চার দাঁত। হ্যাঁ, এদের মুখের বাঁকানো দেখছেন, এটা কিন্তু হাড্ডি।
মুখটা বাঁকানো, খুবই চঞ্চল ছাগল।
জি জি জি
কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, সুস্থ সবল ছাগল কিন্তু সবসময় জাবর কাটবে এবং এরা কিন্তু লড়াচড়া বেশি করবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল ছাগল এই যে খাওয়া দাওয়া করবে, এই জন্য তো আমি খাওয়া দাওয়া দেখে দিচ্ছি ভাই।
জি, এই যে দেখেন, এটা কিন্তু একটা বিষয়, খাবে না, লড়াচড়া করবে না।
অসুস্থ ছাগল জীবনেও খাবে না ভাই। জি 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 ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
ভাইজান এটা হাইটে কেমন আছে? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? এটা
এটা তোতাপুরি পাটা দিয়ে, বেলচা তোতা পাটাতে ফিটিং করানো ভাই।
প্রজনন কাল কেমন চলে?
এই যে বাটটা দেখাই দিই, অনেকে আবার বিশ্বাস করবেন না যে বিএন দিছে কিনা। এই দেখেন, এই যে রানিং ছাগল।
এই যে দেখেন রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, ভাইজান প্রজনন কালটা কেমন চলে?
জি, এটা দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি, তেরো হাজার পাঁচশো।
দরদাম কেমন নেবেন? তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, বললাম তো আমি ভিডিওর প্রথমেই বলছি ভাই, আজকের ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। যে স্বাধীন ভাই যদি বেশি দাম চায় আমার কিনে নেওয়া লাগবে না, আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবেন, দেখে যদি বলেন যে স্বাধীন ভাই কম দিছে তাহলে আমার কিনে নিয়ে, না হলে নেওয়া লাগবে না।
মিল করে নিয়ে। আচ্ছা ধন্যবাদ ভাই।
জি ভাই, জি জি, এটা নাগরা বিটল একটা মেয়ে বাচ্চা, কিন্তু কসের মধ্যে কিন্তু ভাই, কস হলেও কিন্তু হাই গেটের ভাই কস, এটা একবারে ফালানো না ভাই, নিম্নে আশি থেকে পঁচাশি পার্সেন্ট আইছে ভাই।
কি পুতুল নিয়ে আসছেন নাকি? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা একটা কথা বলি, ক্রয় করবেন আপনি, আপনাকে কোয়ালিটি বুঝতে হবে।
জি জি জি
এই যে আমরা এত কিছু বলে দাঁত দেখায় ঘুরায় দেখায় দিই, হ্যাঁ অনেকে কিন্তু এভাবে দেয় না।
জি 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 না না,
এটা দেখার কোয়ালিটি অনুযায়ী যদি ক্রয় করতে পারেন আপনারাই লাভবান হবেন।
জি জি ভাই, অনেকে তো ভাই এই বাচ্চা ছাগলে তো বড় বানাচ্ছে ভাই, আমরা তো আর পারছি না ভাই, আমরা বাচ্চা ছাগলে বাচ্চাই বানাচ্ছি ভাই।
বড় বানা দিচ্ছে না, সঠিক এবং সত্য তথ্য সবসময় প্রচার করার চেষ্টা করি ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস,
হ্যাঁ, এটা কোনো প্রযোজন টোজন করানো নাই ভাই, না, এখনো সাত থেকে সাড়ে সাত মাস, হিটে আসতে এখনো দুই আড়াই মাস লাগবে ভাই।
কিচ্ছু করানো নাই। আচ্ছা, তবে এটা হিটে আসলে, জি হিটে আসলে অবশ্যই বিটল পাঠাতে প্রজনন করাবেন এবং হান্ড্রেড নাগরা বিটল দিয়ে চেষ্টা করবেন।
জি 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 ভাই,
দেখেন বাচ্চাটা কেমন আসে। গতকাল আমাকে এক ভাই স্ক্রিনশট পাঠাইছেন যে স্বাধীন ভাই থেকে গাভিন গ্যারান্টি ছাগল নিয়েছিলাম, তার কিন্তু বাচ্চা হয়েছে।
জি জি আমাকে বলছে ভাই।
জি, তো এই তো এগুলো আসলে খুশির সংবাদ।
জি জি জি
যাই হোক ভাইজান, দরদামটা কেমন থাকবে এটা?
দরদাম পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শালের একবার ডাব্বা কালার দেখতে পাচ্ছি।
কালারটা দেখেন, আনকমন কালার।
<laughs> আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের মধ্যে ভাই, এটা ডাব্বা কালারের বিটল বানা, ওই বিটলের মধ্যে ভাই।
জি, বিটলের মধ্যে। জি, তবে ক্রসের মধ্যে। হ্যাঁ, ক্রসের মধ্যে দেখেন
জি জি, চোখ কিন্তু একবারে মনে করেন দেখেন নাকি লাল টকটকা।
লাল চোখের বিটল আছে।
জি জি, খাসির বাচ্চা, বাচ্চা ভাই, আমার বয়স কি করে নেই দেন, দুধের দাঁত, দুধের দাঁত।
এটা খাসির বাচ্চা না ভাইজান? বয়স কেমন চলে? দুধের দাঁত। এই জিনিসটা লক্ষ্য করে নিয়ে, আমি যদি বলি যে এটা বাচ্চা কিন্তু হয়ে গেছে দুই দাঁত চার দাঁত, তাহলে কিন্তু আর বাচ্চা থাকে না।
এটা আট থেকে সাড়ে আট মাস বয়স ভাই। না না না, এ ভাই এটা দুই দাঁত কোথায় পেলেন আপনি?
এই যে এই যে দুই দাঁত, দাঁতেই নাই।
এটা তো দাঁতেই নাই, দুধের দাঁত।
এগুলো দুই দাঁত চার দাঁত ছয় দাঁতে যাবে, আরো বাড়বে।
জি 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 ভাই।
বর্তমান হাইট কেমন আছে ভাই?
ভাই এগুলা আমি একটা কথা বলি, এই খাসিটা যারাই নেবেন দানাদার খাবার খাওয়াইতে হবে ভাই।
অবশ্যই,
এটা দানাদার খাবার খাওয়ালে এগুলা লাইভ ওয়েট হবে আশি নব্বই কেজি, কিন্তু যত্ন করতে হবে।
কিন্তু আপনার যত্নের উপরে।
এখনই তো আপনার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি আছে, ডবল হাড্ডি দেখতেই পাচ্ছেন।
জি জি জি,
ভাইজান এটা হাইটটা কেমন হবে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট আছে। ইঞ্চি টেপ একটু ওয়ালে ধরে দেখেন যে জিরো দাঁতের একটা খাসি এরকম হাইটের আছে।
জি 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 ভাই।
যাই হোক ভাইজান, এর দরদামটা কেমন নেবেন?
ভাই দরদাম এগুলো ছাগল তো ছাব্বিশ সাতাশ চাইলেও আমি সেল করছি ভাই, কিন্তু ওটা না, দরদাম পড়বে একই দাম উনিশ হাজার টাকা।
জি, উনিশ হাজার টাকা।
জি
উনিশ হাজার টাকা কিন্তু একবারে হাই কোয়ালিটি একটা ক্রসের মধ্যে খাসির বাচ্চা পাবেন আপনারা।
জি।
আর এটা অনেক বাড়বে, আমি এটুকু বলতে পারি।